লোকসভা নির্বাচনের আগে জোর কদমে প্রচার চালিয়ে যাচ্ছেন অগ্নিমিত্রা পল। আজ সকালে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরের তালবাগিচা বাজারে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করেন এবং তালবাগিচা বাজার এলাকায় নির্বাচনী প্রচার করে চা চক্র করেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পল। অগ্নিমিত্রা পল গত ষোলোই এপ্রিল খড়গপুর টাউন থানার সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখানোর কারণে পুলিশের পক্ষ থেকে জেলাশাসকের কাছে একটি রিপোর্ট পাঠানো হয় সেই ঘটনার ব্যাপারে। এই ব্যাপারে জেলা তৃণমূল কংগ্রেস সহসভাপতির পক্ষ থেকেও নির্বাচন কমিশনে অভিযোগ জানানো হয়েছে। অগ্নিমিত্রা পলকে এই বিষয়ে জিজ্ঞাসা করা হলে উনি বলেন তার কাছে কোনো চিঠি আসেনি।
কমপ্লেন করতেই পারে, তাদের তো কমপ্লেন করাটাই কাজ। পশ্চিমবঙ্গের পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশ, তারা পশ্চিমবঙ্গের মানুষের যে অভিযোগ, সেই অভিযোগ তারা নিচ্ছে না। মানে যে কোনো অভিযোগ স্বাভাবিকভাবেই সেটা সরকারের এগেনস্টেই হয়, ইনডাইরেক্টলি হয় বা ডাইরেক্টলি হয়। ধর্ষণ হয়েছে, তার মানে ধর্ষণটা হলো কেন, ল অ্যান্ড অর্ডার, এবং কালপ্রিটকে ধরতে হবে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় সেই কালপ্রিটরা তৃণমূলের দিকে, অভিযোগ নেওয়া হয় না। এবং সেদিনকেও আমি গেছিলাম অভিযোগ জানাতে, এবং আমি একজন বিধায়িকা হয়ে, বিজেপির একজন প্রার্থী হয়ে আমার অভিযোগ বারবার বলা সত্ত্বেও ডিউটি অফিসার নেননি। আপনারা সেখানে ছিলেন, আইসি ছিল না, আমি আইসির সাথে ফোনে কথা বলি, সেটাও আপনারা জানেন। আইসিকে আমি বলি আমি এখানে এসেছি, উনি বলেন আমি ডিউটিতে আছি। আমি বলি আপনার আসার দরকার নেই, আপনি ডিউটি করুন, আপনি ডিউটি অফিসারকে বলে দিন আমার এফআইআরটা নিতে। উনি বলেন ঠিক আছে। আমি বললাম আপনি কথা বলে নিন। কথাও বলেন, কিন্তু ফোনটা রাখার পর ডিউটি অফিসার বলে আমি নিতে পারবো না। সুতরাং আজকে যদি আমার মতো মহিলাকে তার অভিযোগ না নেয় মমতা ব্যানার্জির পুলিশ, তাহলে আপনি এক্সপেক্ট করতে পারেন যে পশ্চিমবঙ্গে গরিব দুঃখী মানুষদের অভিযোগ নেওয়া হয়? আর আজকে তো তার মানে বলতে হবে যে খড়গপুর হচ্ছে আর আরেকটা সন্দেশখালি, মেদিনীপুর হচ্ছে আরেকটা সন্দেশখালি, কেশিয়ারি, নারায়ণগড়, খড়গপুর গ্রামীণ, দাঁতন আরেকটা সন্দেশখালি, সারা পশ্চিমবঙ্গ সন্দেশখালি। কারণ সন্দেশখালির মা বোনেরা ঠিক এই অভিযোগ করেছিল, যখন রাতের পর রাত শেখ শাহজাহান এবং তার গুন্ডারা তাদেরকে যৌন নির্যাতন এবং সব রকমের নির্যাতন করেছে, বারবার তারা পুলিশের কাছে গিয়ে কমপ্লেন জানিয়েছে, পুলিশ কোনো কমপ্লেন নেয়নি। আজকে সেম জিনিসটা আমার সাথে হলো, আমি কমপ্লেন নিতে দিতে গেছি, সে কমপ্লেন নিচ্ছে না। আমাকে কেন কেস দেওয়া হয়েছে? আমি কোন অন্যায়টা করেছি? আমি কোনো আনপার্লামেন্টারি কথা বলিনি, আমি কোনো গালাগাল দিইনি, আমি কোনো গায়ে হাত তুলিনি, আমি শুধু বলেছি আমি একজন মহিলা, আমি একজন বিধায়িকা, আপনাকে আমার এফআইআর নিতে হবে, আপনি বাধ্য।
আপনাকে কেন মাইনে দিয়ে রাখা হয়েছে? সরকার কেন রেখেছে? মাইনেটা কে দিচ্ছে? পাবলিক দিচ্ছে। আমাদের ট্যাক্সের টাকা আপনাদের মাইনে হয়। কিন্তু এখন এমন সিস্টেম হয়ে গেছে যে তারা ভাবছে তারা আমাদের ধন্য করছে। তারা আমাদের জন্য, আমাদের সার্ভিসের জন্য, পাবলিক তাদের জন্য নয়। পুলিশ হচ্ছে পাবলিকের জন্য, এটাই মানুষ ভুলে গেছে, মানে পুলিশ ভুলে গেছে। এবার যদি তারা আমাকে কমিশন থেকে যদি চিঠি দেওয়া হয়, আমি তার চিঠির উত্তর দেব। না, আমি কোনো চিঠি পাইনি এখন।
খড়গপুর থেকে দিগ্বিজয় মাহালির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।